আসসালামু আলাইকুম। গ্রাম হলো মানুষের প্রাণকেন্দ্র, যেখানে আসলে মানুষ প্রাণ ফিরে পায়, সবুজের মাঝে আরও সতেজ হয়ে ওঠে। আপু কি করবে এটা দিয়ে?
এটা দিয়ে ভাপা পিঠে তৈরি করব।
ভাপা পিঠে তো গরমের দিনে খায় না, শীতের দিনে খায়।
ভাপা পিঠা গরমের দিনেও আমরা খাই। কাঁঠালের রোয়া দিয়ে ভাপা পিঠা খাবো।
তাই?
জি, দিয়ে ভাপা পিঠা অনেক মজা,
কাঁঠালের রোয়া দিয়ে খেতে কি? ও বাবা,
সে মজা।
গ্রাম হলো মানুষের আদি শিকড়। এই শিকড়ের টানে শহর অঞ্চল থেকে ছুটিতে সবাই ছুটে আসে। পরিবার পরিজন, কত চিরচেনা মুখ এখানে।
নারিকেল করে দিয়ে চিনি, একটু চিনি দিয়ে গরম গরম ভাপা পিঠে তৈরি করব।
তুমি অনেক রকমের পিঠা তৈরি করতে জানো, তাই না?
জি, ভাপা পিঠা, জামাই পিঠা, তারপরে গোলাপ ফুল পিঠা, পাটিসাপটা পিঠা তৈরি করতে পারি, তেলের পিঠা।
দেখি কত দূর হলো। আমার আপু কত কিছু তৈরি করতে পারে তার নিজের মুখেই শুনলেন।
এই তো হচ্ছে, ধীরে ধীরেই হচ্ছে।
আজকে আমার আপু তৈরি করছে ভাপা পিঠে। গরম গরম ভাপা পিঠে গরমের দিনে আসলেই অদ্ভুত, তাই না? কিন্তু কাঁঠালের রোয়া দিয়ে ভাপা পিঠে খেতে আসলেই অনেক মজা লাগে। আমি যদিও কখনো ট্রাই করিনি, তবে আপুর থেকে শুনেছি, আজকে ট্রাই করব, দেখি কেমন। এই যে গ্রামের মাটির চুলোয় রান্না হচ্ছে, জীবিকার তাগিদে অনেকেরই বাইরে থাকতে হয়, তাই মাটির চুলোর খাবার খাওয়া আর হয় না। শহর অঞ্চলে তো গ্যাসের চুলো, সেখানে মাটির চুলোর যে একটা স্বাদ সেটা পাওয়া যায় না। এবার গ্রামের বাড়িতে এসে এত মজার মজার খাবার খেলাম, সত্যিই অসাধারণ। সব কিছু তুলে ধরা সম্ভব হয়নি, তারপরও ভীষণ ভালো লেগেছে। প্রথমে ভাপা পিঠাগুলো ভালো হচ্ছিল না, কিন্তু 3-4টে পিঠে দেওয়ার পর এখন এত সুন্দর পিঠে তৈরি হচ্ছে, খুবই মজাদার, খুবই চমৎকার। আর পিঠেগুলো এত বড় ছিল, এত বড় ভাপা পিঠা। ওমা কি গরম, কি সুন্দর নরম হয়েছে, সফট। এই যে দাঁড়াও, ইস গরম ভাপা পিঠা অনেক মজা। নাও খাও, এই যে ভাপা পিঠা। আর কথায় বলে শ্বশুর বাড়ি মধুর হাড়ি। শ্বশুর বাড়ি এসেছে, যদি একটু পিঠা পলেই না খাওয়াইতে পারি তাহলে কি আর মধুর হাড়ি হলো বলেন? সবার উদ্দেশ্যে একটা কথা, সবাই বলে আপু দাওয়াত দেন না, দাওয়াত দেন না। ভাই অথবা বন্ধুরা, আমাকে কিন্তু কেউ দাওয়াত দিয়ে খাওয়ায় না, সবাই শুধু আমাকে বলে দাওয়াত দেন না। এটা কিন্তু একদমই ঠিক না। আগে আমাকে দাওয়াত করে খাওয়ান, তারপরে আমি সবাইকে খাওয়াবো। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।